যোগ্যদের যে লিস্ট পাঠিয়ে দিয়েছে তাতে হচ্ছে কি 1802 জন যোগ্য অযোগ্য হয়ে গেছে রাতারাতি, যারা মুখ্যমন্ত্রীর ওখানে ধর্নায় গেছিল রাতারাতি। আমি এতদিন যোগ্য ছিলাম, ডিআই অফিসে যখন পাঠালো লিস্টগুলো রাতারাতি সে অযোগ্য হয়ে গেল। তাহলে তার মানে কি কিচ্ছু নাই? ওদের কাছে কিচ্ছু নাই? অবাক ব্যাপার, কিছু কি নাই? তাহলে যারা এতদিন চাকরি করে, যারা এতদিন যোগ্য হিসাবে পরিগণিত হয়েছে, তারা রাতারাতি তারা অযোগ্য। তাহলে কি অরাজকতা, কি রাহাজানি শুরু হয়েছে পশ্চিমবঙ্গে শিক্ষাকে নিয়ে। শুধু আমি বলবো শিক্ষাকে নিয়ে, অন্য কি চুরি আমি জানি না, আমি শিক্ষাটা আমি বারবার বলবো যে জাতির মেরুদণ্ড যারা, তারা আজকের পথে বসে আছে। জাতির মেরুদণ্ড যারা হয়েছে, স্কুলে যারা শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা হয়েছে, তারা না পড়ে শূন্য খাতা জমা দিয়ে অযোগ্য তকমা দিয়ে তারা বিদ্যালয়ে গিয়ে পড়াচ্ছেন। অভিভাবকরা ছলছল করে তাকিয়ে আছে, ভ্যাকাচাকা বেড়ে গেছে, ইস কোন জায়গা আমরা এসেছি। আর তারা গর্বের সঙ্গে বলে বেড়াচ্ছে আমরা যোগ্য, প্রমাণ দেখাও। আপনি কি করবেন? প্রমাণ দেখাও আমরা অযোগ্য। এবং আপনি অবাক হয়ে যাবেন, এটা পশ্চিমবঙ্গ বলে সম্ভব। কিছুদিন আগে অযোগ্যর একদম স্ট্যাম্পড অযোগ্য, high court supreme court, অঙ্কিতা অধিকারী, সবাই আমরা জানি স্ট্যাম্পড অযোগ্য। সে কি হলো, অযোগ্যদের নেত্রী হয়ে মিছিল বার করেছে, দেখেছেন মিছিল বার। কোন রাজ্যে আমরা বাস করছি, তাদের স্লোগান কি? আমরা যে অযোগ্য প্রমাণ দেখান। তাহলে তারা মদত পেয়েছে কার কার কাছ থেকে মদত পেয়েছে? সর্বোচ্চ মহল থেকে মদত না পেলে হয়? চোরেরা ঘুরে বেড়াবে রাজ্যে, আর সাধুগুলো তারা হচ্ছে ভয় ঠকঠক করে কাঁপবে। এটাই হচ্ছে কি ওনার নীতি। হয়তো দেখুন, গ্রামে গঞ্জে যারা লেখাপড়া করেনি অনেক কিছু করে, তাদের কথা ছেড়ে দিই, তাদের ওই বাবদে। কিন্তু এখন ঘর ঘর আপনি MA BEd পাবেন তো, BA BSc সবকিছু তো পাবেন। তাহলে 2016-র পর থেকে রাজ্যে কোনো স্কুল এবং স্কুল মাদ্রাসার কোনো মাস্টারমশাই দিদিমণি তথা গ্রুপ সি গ্রুপ ডি হয়নি। তাহলে স্কুলটা চলছে কি করে? এবং কিরকম ধরনের দেখুন, শূন্যপদ যেন ওনার নিজের পকেটে তৈরি হয় না, নিজের মেশিনে তৈরি করে শূন্যপদ স্কুলে। কিছু বছর আগে কি বলছিল, আমার কাছে 5 লাখ আছে, আমার কাছে 3 লাখ আছে, 2 লাখ আছে। হঠাৎ বললো আমি ক্রিয়েট করেছি এই 20,000। আপনি ক্রিয়েট করার কে মশাই? কে আপনি ক্রিয়েট করার মশাই? স্কুলে 2016-র পর থেকে অলরেডি ক্রিয়েট হয়ে আছে প্রতি বছর কম করে 10,000। তাহলে 10 বছরে 60,000 অলরেডি ক্রিয়েটেড। আর আপনি কে? হ্যাঁ, আপনি বলছেন আমি ক্রিয়েট করেছি, অটোমেটিক্যালি বিন ক্রিয়েটেড। স্কুলের শূন্যপদ অটোমেটিক্যালি বিন ক্রিয়েটেড, বলে আমি ক্রিয়েট করেছি, মানুষ তাই শুনছে।
স্যার, আমি একেবারে শেষের দিকে আসবো যে আপনি বলছিলেন যে স্কুল শিক্ষার কি হবে, স্কুলের কি হবে, মুখ্যমন্ত্রীও তাই বলছেন, ঘন্টা বাজানোর লোক নেই, ঝাড়ু দেওয়ার লোক নেই। আর একটা দিক আমি একটু জানতে চাইবো আপনার অভিজ্ঞতা থেকে, যে এতগুলো বছর পর যারা পরীক্ষায় আবার সুপ্রিম নির্দেশে বসবে, নতুনদের সঙ্গে কম্পিট করে তারা কতটা জুতসই হতে পারবে?
দেখুন, নতুনদের সঙ্গে কম্পিট করবে কি ঠিক বোঝা যাচ্ছে না, কারণ এটা যদি চেয়ারম্যান বলতেন তারে খুঁটিয়ে বলতেন, সম্ভবত না। মানে 24,203টে শূন্যপদ হচ্ছে কে 2000 SLST 2016, মানে 22,53,000 পরীক্ষার্থীর জন্য ওটা, তার ভিতরে এরা আছে, চাকরি হারারা আছে, হচ্ছে 22,53,000 জন্য 24,200, এটা টেকনিক্যাল দিক, অনেকে বুঝতে পারেনি এটা। আর যেটা ক্রিয়েট করেছে সেটা হচ্ছে 20,000 শূন্যপদ, 9, 10, 11, 12, গ্রুপ সি, গ্রুপ ডি, ঠিক আছে। এটা গ্রুপ ডির জন্য আপনার 1000, আর গ্রুপ সির জন্য 571টা, আর এদের জন্য 7,000, আর ওদের 11-12-র জন্য আপনার হচ্ছে কি ওই সম্ভবত 11-12-র জন্য ওই ওটা 11,000 কত করেছে আর কি। তো এটা কিন্তু ফর নিউ ফ্রেশার যারা 2016-র পর থেকে পরে MA করেছে, পরে বিএড করেছে, MSc করে বিএড, তাদের জন্য এটা। আর 2016-তে 22,53,000-এর জন্য 24,203টে হয়ে গেল, তার ভিতরে এই চাকরিহারারা এরা আছে, এবং শুধু বাদ যাবে যারা টেন্টেড। কিন্তু তারা কারা? তারা ফের পরীক্ষায় বসবে, কারণ তাদের তো এখনো নাম প্রকাশ করেনি।
রিভিউতে লাভ হবে, রাজ্য তো রিভিউ যাবে,
রিভিউতে কিছু হবে না। শুনুন
না, মমতা ব্যানার্জি পথ খোলা রেখেছে, 14 তারিখ আদালত খুললেই রাজ্য রিভিউ দেবে।
হ্যাঁ, এতদিন কি করছিলেন শুনুন, যে অভিষেক মনু সিংভি গুজরাটে, এরা যখন আমাদের রাহুল গান্ধীর কাছে গিয়ে বলল এই ব্যাপারে, রাহুল গান্ধী বলল, দেখছি, অভিষেক মনু সিংভি যেহেতু কংগ্রেস করে, ওই গুজরাটের একটি প্রোগ্রামে উনি জিজ্ঞেস করেছিলেন, তখন উনি পরিষ্কার বলেছিলেন যে রিভিউয়ের আশা শূন্য, আমি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলেই দিয়েছি। আর সেই জন্যেই 3 তারিখে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট বার হলো, কোনো রিভিউ নেই। 17 তারিখে কি অর্ডার করে আনলো যে স্কুল আমার খুব অবস্থা খারাপ, তাহলে 31শে ডিসেম্বর মানবিক দিক দিয়ে খুঁজিয়ে দিয়েছে। ওনার যদি ইচ্ছা থাকতো যে আমি রিভিউটা করে যোগ্যদের বাঁচিয়ে দিই, হবে কি করে? আমাদের অযোগ্যদের লিস্টটা তো সেখানে দিতে হবে।
সুপ্রিম কোর্ট কি করবে বলুন? এখনো পর্যন্ত অযোগ্যদের লিস্ট দিচ্ছে না, তাদের টাকা ফেরত নিচ্ছে না। মানে কিরকম ইচ্ছা দেখুন, সদিচ্ছার অভাব, কচ্ছপ গতি। কেন কচ্ছপ গতি মানে ফলো করছে? কারণ এই করে করে যদি ইলেকশনটা এসে যায় না, তাহলে তো আমি জিতেই যাব, জিতেই যাব, কারণ মানুষ তো সজাগ নয়, আমি তো জিতেই যাব।
কিন্তু এই মুখ্যমন্ত্রী দিতে পারতেন, এই যে তার সদিচ্ছা নিয়ে বলছেন, কিন্তু এই দু তিনজন ব্যক্তি যেমন বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার মধ্যে একজন, এরা মামলা টামলা করে আটকে দিয়েছে এবং মামলা করার জন্যই এই চাকরিগুলো উনি এতদিন ধরে দিতে পারেননি। এটা কতটা সত্যতা?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনি আমার এগেনস্টে একটি মামলা করেছেন, যে কোনো মামলা করেছেন, এখানে সাক্ষীর প্রয়োজন নেই। আপনি বলেছেন আমার কাছে টাকা নিয়েছিল, দেয়নি, ঠিক আছে, আপনার প্রমাণ দেখাতে হবে। আপনি কোনো প্রমাণ দেখাতেই পারছেন না, প্রমাণ দেখাতে পারছেন না যে আমি টাকা নিয়েছিলাম, কবে কোথায় নিয়েছিলাম, তাহলে মামলা আপনি হারবেন। আপনি টাকা থাকলে আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারেন, প্রত্যেক জায়গায় আপনি হারবেন। তাহলে মামলাকারীদের পেশা হচ্ছে কে মামলা করা, আমাদের পেশা পড়ানো, স্কুলে যাওয়া, ছাত্রছাত্রীদের পড়ানো, এটা আমাদের পেশা। তাহলে মামলাকারীদের পেশা ওটাই। তাহলে সেখানে সে খুনের আসামি, নৃশংস খুনের আসামি, রেপ কেসের আসামি, তার এগেনস্টে মামলা লড়ছে, সেটা অপরাধ ছিল না? এইটা অপরাধ। আপনার দুর্নীতিগুলো খোঁচা মেরে মেরে বার করে দেওয়াটা অপরাধ। তাহলে এদের কি দোষ? আপনার যে রায় হাইকোর্টের দুটো বেঞ্চ দিল, সেই রায় সুপ্রিম কোর্ট বহাল রাখলো, শুধু সামান্য পরিবর্তন করে দিল। এটা কি করে হয়? মানে 1% পরিবর্তন করে দিল, তাহলে এটা কি করে হয়? এবং ওই বিচারপতি 13 তারিখে রিটায়ার হয়েছে, এক মাসের মধ্যে রিভিউ করতে হয়, 3রা মে পর্যন্ত কোনো ফাইল পৌঁছায়নি। কেন? এবং এখনো ছুটি হয়ে গেছে, সামার ভ্যাকেশন চলে গেছে, তাহলে এর মাঝে তো বিচারপতি সঞ্জয় কুমার বা যেই হোক তার বেঞ্চে ওটা তার এতে অফিসে ওটা তো তুলতে পারতো, সেটা তোলেনি। দেখুন, বরং অযোগ্যদের ওখানে অযোগ্যরা গেছে, তাদেরকে পত্রপাত খারিজ করে দিয়েছে সঞ্জয় কুমার। আবার যোগ্যরাও গেছে যে আমাদের কি হবে, রুজি রুজগির ব্যাপারে সব পত্রপাঠ খারিজ করে দিয়েছে যে এনাফ is enough. হ্যাঁ, অযোগ্য মানেই অযোগ্য। আর প্রধান বিচারপতি যে রায় দিয়েছে ওতে আমি হস্তক্ষেপ করব না। তাহলে অন্য যার কাছে রিভিউ হবে সে কি করবে? যদি রিভিউয়ের ভালো কিছু মিলতো তাহলে কপিল সিব্বাল আর অভিষেক মনু সিংভি বসে থাকতেন না। সুতরাং রাজ্যটাকে এইভাবেই চালাবেন উনি। আর রাজ্যের মানুষগুলো আমরা মেরুদণ্ডহীন অনেক মানুষ, আমি সবাইকে বলছি না, মেরুদণ্ড অনেক মানুষ তার এইভাবেই চলবে, দান ধ্যান এইভাবেই চলবে, রাজ্যটা এইভাবেই চলবে।